স্ত্রীর হাতে ধরা খেল শাসক দলীয় প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কু*কী*র্তি। কি চলছে ত্রিপুরায়? উন্নয়ন নয়, আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বৌদি প্রেম। ত্রিপুরার সিপাহীজলা জেলার কলমচৌড়া থানার বক্সনগর এলাকায় ঘটেছে চাঞ্চল্যকর এক পরকীয়া কাণ্ড। বিবাহিত এক ব্যবসায়ীকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেললেন তার স্ত্রী। তারপর যা ঘটেছে তাতে উত্তাল হয়ে উঠেছে গোটা এলাকা। ত্রিপুরার বক্সনগরে বৃহস্পতিবার রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় ব্যবসায়ী বাবুল বণিক, যিনি দীর্ঘদিন ধরে বক্সনগর বাজারে ব্যবসা করছেন, তার বিরুদ্ধে উঠেছে পরকীয়ার গুরুতর অভিযোগ। স্ত্রীর সন্দেহের বশে শুরু হয় নজরদারি এবং অবশেষে বৃহস্পতিবার রাতে স্বামীকে এক বিবাহিত নারী অস্মিতা দেবের সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেললেন তিনি। শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। ব্যবসায়ীর স্ত্রী জানান, "আমি অনেক দিন ধরেই সন্দেহ করছিলাম, কিন্তু কোনো প্রমাণ ছিল না। আজ নিজেই দেখে ফেললাম। উনি শুধু আমাকে নয়, আমাদের সন্তানকেও ধোঁকা দিয়েছেন।" খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কলমচৌড়া থানার পুলিশ। বাবুল বণিককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। তার স্ত্রী থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। পরকীয়ার মতো ঘটনা শুধু একটি সংসার ভাঙে না, একটি সমাজকেও প্রভাবিত করে। ব্যক্তিগত সম্পর্কের এই টানাপোড়েন শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে তা সময়ই বলবে। আপাতত বাবুল বণিক রয়েছেন থানার হেফাজতে, আর তার পরিবার ভুগছে গভীর মানসিক যন্ত্রণায়। এই নিয়ে আপনার কি মতামত? সমাজে এ ধরনের ঘটনার প্রতিরোধে কি ভূমিকা নেওয়া উচিত? মতামত জানান আমাদের কমেন্টে।
কি ব্যাপার? আপনারা থানা আসলেন?
ব্যাপার, আমার স্বামী ওই রামুদেব,
আপনার স্বামীর নাম, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম বাবুল বণিক। হ্যাঁ, রামুদেব হইছে হ্যার বন্ধু। কবে দিনের বন্ধু আমরা জানি না। এরপরে হ্যার মরতে মরতে হ্যার বউয়ের সাথে সম্পর্ক জড়াইছে। সম্পর্ক তো জড়াইছে, জড়াইছে, হেরা বিভিন্নখানে যায়, ছবি তুলে, এরপরে দেশ ভ্রমণ করে, বিদেশ ভ্রমণ করে, করে আমার কাছে সমস্ত ছবি পাঠায়। এরপরে আমি যদি এটার জন্য ডাক দোয়াই দিই, তাই আমার স্বামীর শিখাইতে আমার মারধর করতো, আমার স্বামী আমার বাড়িতে মারধর করে। আমার পাড়ার লোকে সব সময় দেখে, 4টার সময় আমার বাড়ি থেকে যায়। এভাবে আমি আর কত সহ্য করতাম? আজকে আমি সহ্যের সীমা হারাইয়া আজকে আমি আইছি তাইরে ধরতাম। এখন আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী আজকে আমার বলে ওই মহিলার নাকি সে বিয়ে করছে।
আপনার গার্জিয়ান, আপনার
আমার গার্জিয়ান আমার মামা আছে, দুলাল বণিক, লক্ষণ বণিক, হেরা আমার মামা। হেরা অনেক ডাক দোয়াই দিছে, বুঝাই আনতে চাইছে, কিন্তু হেরা পারছে না।
এলাকার মেম্বার প্রধানরা জানাইছেন?
হ্যাঁ, সবাইরে জানাইছে, সবাই জানাইছে।
রামু বণিক কিভাবে মারা গেছে?
হ্যাঁ, রামু বণিক কিভাবে মারা গেছে সেটা তো আর আমি জানি না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমরা শুনছিলাম রামু বণিক মারার আগে মদ্যপানে দুজনে একসাথে মদ্যপান করছে।
আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম, আমি দোকানে তো আর গেছি না। এখন আমিও শুনছি রামুদেব আমাদের দোকানে গেছে, গল্প করছে, আয়া পড়ছে, এরপর আমি জানি না কিভাবে মারা গেছে।
রামুর ওয়াইফের নাম কি?
রামুর ওয়াইফের নাম হচ্ছে অসীমা দেব।
কি করে? হ্যাঁ?
হ্যাঁ, এখানে পার্লার আছে, বক্সনগর পার্লার আছে।
আমরা তো শুনছি আগরতলা পার্লার আছে, কি
হ্যাঁ, এখন আগরতলাও থাকে, বক্সনগর থাকে, দোনো জায়গায় থাকে।
পার্লারটা কে দিয়েছে?
পার্লারটা কে দিছে সেটা আমি জানি না।
পার্লারের আড়ালে কোনো কিছু হয়নি এমন কোনো আপনার জানেন নি?
সেটা তো আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম মিতা বণিক। আমি যতটুকু দেখছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে হেদের, ততটুকু আমি আপনাদের কাছে দিতে পারবো।
কি প্রমাণ আছে আপনার কাছে?
হেরা যে হোটেলে আসিল, এরপরে হেরা এখানে সেখানে ঘুরছে।
বাবুল বণিক, উনার লগে আমার 1 বছর আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তাইনও রাজি এটার ভিত্তে, আমিও রাজি, তাইনের ইচ্ছেতেই বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে বলতে তোমাদের কোর্ট ম্যারেজ হয়েছে?
কোর্ট ম্যারেজ হয়েছে না, প্রয়াগরাজ মন্দিরে বিয়ে হয়েছে।
আচ্ছা।
তাহলে তখন আমার হ্যাঁ স্বামী হই।
হ্যাঁ।
হ্যার বউ জানানোর পর থেকে হ্যার লগে আমি মিল্লা চলানোর চেষ্টা করছি, আমি কই দেহ দুজনে মিল্লা থাকুন। হ্যাঁ আরও গেছলো পাঁচজনের লইয়া, তো আমিও কইছি ঠিক আছে পাঁচজনের সামনে আমি কমু, তাইনও কইবো আমরা বিয়ে হইছে।
আজকে কি হয়েছে?
আজকে তাই না আমার বাড়িতে গিয়ে আমার হামলা করছে, মারতে গেছে।
কে?
চার পাঁচজন মহিলা লইয়া।
কে?
তাইনের ওয়াইফ, তাইনের মেয়ে আর পাড়ার আরো চার পাঁচজন মহিলা।
তার নাম জানো?
একজনের নাম মনীষা, টাইটেলটা আমি কইতে পারি না, আর সবার নাম মানে করছে যে মানে কিছু কইতে পারি না।
তোমার ঘরে গিয়ে
ঘরে গিয়া
ঘরে গিয়ে আক্রমণ করছে না?
গলার চেন আসলো একটা, চেনটাও নিছে।
চেনটা নিয়ে গেছে। তো এখন থানাতে লিখিত দিছো নি তুমি?
জিডি এখন গেছে।
এখন কি চাইতেছো তুমি?
আমি এটার বিচার চাই, আর তাইন আমার স্বামী, তাইন আমারে নিতে চায়, আমিও তাইর লগে, হ্যার লগে যাইতে চাই।
Bureau report, Sangbad Pratiksha.